ছেলে মানুষ কি জন্য দ্বিতীয় বিয়ে করতে যায় জানেন? কারণ আছে। আমার শরীরটা প্রচুর অসুখ, জ্বর, কাশি, সর্দি প্রচুর পরিমাণে। গতকালকে আমার সাথে যে ঘটনা ঘটেছে আমি ওই ঘটনাটাই আপনাদের সাথে শেয়ার করবো এবং বলবো ছেলে মানুষেরা কেন সংসার জীবনে গিয়ে দ্বিতীয় বিয়ে করতে চায়। অনেক আপুরা আছেন, কষ্ট পাবেন হয়তোবা। কষ্ট পাওয়ার আগে আপনাদেরকে বুঝতে হবে যে স্বামীর ভেতরের কষ্টটা কি, কেন সে কষ্ট পাচ্ছে, কেন সে এত বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দেখেন, আমি জানি না আমার বউ এই ভিডিওটা দেখলে কি করবে, কি ভাববে, তবে দেখা দরকার। তাকে দেখানোর জন্যই আমি এটা ভিডিও করতেছি, সে যেন দেখে কথাগুলো। গতকালকে আমার শরীর, আমি বুঝতে পারছি যে শরীর আমার একটু খারাপ করছে, সর্দি সর্দি ভাবছিল। রাত বারোটার পর থেকে আমার শরীরে জ্বর, প্রচন্ড জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর, এত পরিমাণ জ্বর যে আমি একটা কম্বল গায়ে দিয়ে আছি, তারপর আমার শরীর কাঁপাকাঁপি করছে প্রচুর পরিমাণে। তো পাশে আমার ওয়াইফ আছে, সে শুয়ে আছে, ঘুমিয়ে আছে। আমি একবার ডাকলাম তাকে, ডাকলাম, আমাকে বললো ওষুধ খেয়ে নেন, আর কিছু বললো না। আধা ঘন্টা পর আমি আবার ডাকলাম, আমি বলছি ঘুমায় গেছো? তো বলছে ওষুধ খাননি? আমাকে তাই বলছে ওষুধ খাননি? আমি বলছি না। তো বলছে উঠেন, উঠে ওষুধ খায় নেন। আচ্ছা ঠিক আছে। আমি উঠলাম, উঠে ওষুধ খাইলাম, ওষুধ খেয়ে তারপরে শুইলাম। প্রায় আবার তো ঘুম আসছে না, ঘুম সম্ভব না, মানে কাঁপুনি দিয়ে জ্বর আসছে, ঘুম আসছে না। তারপর গা হাত ব্যথা করতেছে, উলট পালট করতেছে এপার ওপার। আবার ডাকলাম অনেকক্ষণ পর, ঘন্টাখানিক হবে, রাত তখন আড়াইটা বাজে। বলছে কি হয়েছে এতবার ডাকছেন? আমি বলছি, ঘুমাই গেছিলা? বলছে হ্যাঁ। বলছে আমার শরীরটা খুব খারাপ করছে গো। তো ওষুধ খাননি? বলছে হ্যাঁ খাইলাম। বলছে ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরেন। বলছে ধৈর্য ধরেন, ঠিক হয়ে যাবে। আমি বললাম, আমি আর কিছু ভাবে বললাম না, মানে আমি জাস্ট অবাক যে ওই একবারের জন্য মানে আমার গায়ে হাত দিয়ে দেখলেও না যে আমার কি পরিমাণ জ্বর বা কি পরিমাণ তাপমাত্রা। তাৎক্ষণিক, যেমন ওর ওর অসুখ হলে আমি কি করি, ওর যদি কোনো কিছু হয় আমি একটু হ্যাঁ এভাবে চেক করি কি পরিমাণ তাপ, কি পরিমাণ খারাপ লাগছে, কি সমস্যা, আমি জিজ্ঞাসা করি। আমি তাকে যে পরিমাণ কেয়ার করি তার এক পার্সেন্টও না। তো যা হোক, কালকে সারা রাত আমি ওভাবে ঘুমাইতে পারি নাই। রাত যখন তিনটা থেকে সাড়ে তিনটা বাজলো, তখন আমার কাছে মনে হচ্ছে যে আমার হচ্ছে আমার মা যখন ছিল, যখন একসাথে থাকতাম আমরা বাড়িতে বিয়ের আগে, তা আমার মা আমার মাথায় পানি পটি দিয়ে দিত।
পানিতে কাপড় ভিজিয়ে তারপরে সেটা কপালে পটি করে দিলে জলের জ্বরের পরিমাণটা কমে যায়, হুম, তাৎক্ষণিক কমে। তা আমি ওকে আবার ডাকলাম, একটা কাজ করে দাও। উঠলো, কি হয়েছে? একটু পানি পটি করে দাও। তারপরে ওই তারপরে যাই হোক, আমি যেহেতু মানে বলেই দিয়েছি, সে অতটাও খারাপ না, হ্যাঁ, যেহেতু আমি অর্ডার করে ফেলেছি এবার, তো অর্ডারটা সে মানে থাকে না, কাজের মানুষ, কাজের জন্য বললেন কাজ করবে, কিন্তু আকবারিয়ে যে একটা কেয়ারিং সেটা নাই। যখন বললাম তখন সেটা করে দিল, এবং তখন আমাকে বলছে যে আপনার তো অনেক গরম শরীর, অনেক জ্বর। আচ্ছা হ্যাঁ, বলছে হ্যাঁ অনেক। আচ্ছা তুমি তো এটা দেখলা না, আমি তো তোমাকে কখন থেকে বলছি, তুমি তো চেক করলা না। বলছে না একটু জ্বরের পরিমাণ বেশি। দিয়ে দেখলাম ওই আধা ঘন্টার উপর, মানে আমি কিছু বললাম না, অনেকক্ষণ ধরে পানি পটি করে দিল। দিয়ে যখন একটু গাটা একটু হালকা ঠিকঠাক হইলো, তারপরে শেষ হইলো। হ্যাঁ, তো প্রথম দিকে আমার কিন্তু ওর প্রতি এত পরিমাণ এত পরিমাণ অসন্তুষ্ট আমি প্রথম দিকের, পরেরটা তো আমি বললাম তাই। এই যে অর্ডার করা, কাজের জন্য বলা, তারপরে সেই কাজটা করে দেওয়া, নিজে থেকে কোনো তদারকি নাই, কেয়ারিং নাই, এই জিনিসটা ভেতরে একটা আঘাত করে, একটা কষ্ট দেয়, যে কষ্টটা ফিল করা যায় যে হ্যাঁ আমি এমন একজনের সাথে আছি, আমার প্রতি যার মায়া মহব্বত বা কেয়ারিং জিনিসটা নাই। তো যাই হোক, সকালবেলায় যখন ওই আমাকে ডাকলো আমি উঠি নাই, আমি বলছি আমি উঠবো না, তুমি আমাকে ডাকো না। তো তারপর আর ডাকেনি, তারপর আর ডাকেনি। খাওয়া রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমাকে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে ডাকছে। তাই আমি ভালো লাগছে না, উঠবো না, শুয়ে আছি। তাও ডাকেনি, আর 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 জোরাজোরি করলো না। আমার মা হলে অবশ্যই আমাকে টেনে তুলে খাওয়ায় আবার শুয়াইতো। পার্থক্যটা এখানে। এখন অনেকেই বলবেন যে ভাই মা আলাদা বউ আলাদা, কিন্তু আমি একটা কথাই বলতে চাই যে মা তার ছেলেদের কাছ থেকে কি পায়, মা তার ছেলেদের কাছ থেকে কি পায়? গুমুত পরিষ্কার করে ছেলেকে লালন পালন করে ইনকাম শিখে বউয়ের কোলে দিয়ে দেয়, যা বউ এবার করে খা, সুখে শান্তিতে আরাম আয়েশ, কাপড় চোপড়, বাড়ি গাড়ি। মা কি পেল জীবনে? মা তো কিছু পাইলই না, মানুষ করে দিয়ে দিল। তাহলে একটা ছেলে মানুষের জীবনে সবচেয়ে বেশি লাভবান যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে ঘরের বউ।
যুক্তিতে আসেন, ঘরের বউ যদি সবচেয়ে বেশি লাভবান হয় তাহলে ঘরের বউকে কি অবশ্যই মায়ের চাইতে বেশ কয়েক গুণ ভালোবাসা দিতে হবে না? হবে কি না? হবে। যখন দুপুর দেড়টা বাজে তখন আমার মা আসছে বাড়িতে। যেহেতু আমাদের কয়টা বাসা, ছয় সাতটা বাসা পর আমাদের বাসা, মানে আমি আলাদা সেপারেট থাকি আর আমার আম্মা ওই বাসাতে থাকে। তা আমি প্রতিদিন সকাল দশটার দিকে আমার বাড়িতে যাই এক পাক করে। আমাকে ফোন দিয়েছে, আমি ফোন রিসিভ করি নাই। পরে আমার আম্মা রান্না বান্না শেষ করে উনি চলে আসছে। জিজ্ঞেস করছে বেটা কই? আমার ওয়াইফ বলছে শুয়ে আছে। কেন? তুমি বলছে অসুখ তাই, জ্বর। আম্মা আসলো, পাশে বসলো, গায়ে হাত দিল, জ্বর কটটুক দেখলো, কি খাইছো? কিছু খাইনি। কিছু খাওনি মানে? সকালে উঠবা, উঠে কিছু খাবা, ওষুধ খাবা, খাওনি কেন? আমার ওয়াইফ বলছে যে হ্যাঁ ডেকেছিলাম কিন্তু খাইনি আম্মা, আমি কয়েকবার ডেকেছি খাইনি। তুমি তুলবা, একটু তুলে বসায় একটু কিছু খাওয়াবা, খাওয়ায় আবার তারপরে শুবে। আম্মা আমাকে টেনে তুললো, বলছে ডিম সিদ্ধ করে দেয়। ডিম সিদ্ধ করে নিয়ে আসলো, আমি খাইলাম। বলছে তুমি বসো, নাহলে একটু হাঁটাহাঁটি করো, দিয়ে ভাত টাত খেয়ে তারপর আবার সব। আম্মার বাসায় গেল না, ঘন্টা খানেকের মতো থাকলো। পার্থক্যটা দেখেন, মানে আমি জাস্ট পার্থক্যটা বললাম, অথচ আমার আরাম আয়েশ সুখ শান্তির উপভোগ একমাত্র ঘরের বউ করবে, আমার মা না। কোনো অধিকার নাই, কিচ্ছু নাই, কোনো ছেলের উপরে কোনো মায়ের অধিকার থাকে না, লোভ থাকে না, দায়িত্ব থাকে, মানে কিছুই থাকে না। দিলে দিল, না দিলে নাই, অভিযোগও নাই। এর জন্যই আমার কাছে মনে হয় যে এই যে ছেলে মানুষ যারা আছে তারা অনেক সময় মনে মনে অন্তরে আঘাত পেয়ে কষ্টে জর্জরিত হয়ে মানে এরকম কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে। হ্যাঁ, আমি আমার বউকে খারাপ বলি না অতটাও, কারণ ওকে যদি আমি অর্ডার করি অর্ডার পালন করে, এটাই আফসোস। অর্ডার পালন করা আর নিজে থেকে কেয়ারিং করা দুটো এক জিনিস নয়, এক বিষয় নয়। এটা অনেক মেয়ে আছে তারা বোঝে না, বোঝে না। ওর কোনো কিছু হইলে আমি ওকে রান্নাও করতে দিই না, শরীর খারাপ করলে। ভালোবাসার পরিমাণটা কখন কমে যায় দেখেন, আস্তে আস্তে ভালোবাসার পরিমাণ কমে যায় ভাই, এভাবেই কমে যায় দিনে দিনে।